অনুরোধ করেন না তো, অন্তত দশটা মামলা দেবো এর বিরুদ্ধে। আহা, এই পরিবেশ বানিয়ে দিয়েছেন কে? আমরা বিএনপি জামাতের লোকেরা কাউকে একটু টিটকারিও করি নাই, ঠিক না ঠিক? একটু ভেসকিও দেয় নেই। আল্লাহর কাজ আল্লাহ করেছে, এক রাতে সব পাপ, ঠিক না ঠিক? যেরকম জুলুম করেছ সেরকম দেশ ছাড়া করে দিয়েছেন কে? আল্লাহ। আমাদের দেশ থেকে কোরআনের জন্য আপনি কবুল করেন। তবে যারা কোরআনকে ভালোবাসো তাদের জন্য আমাদের ভালোবাসা আছে না নাই? যারা আল্লাহর প্রশংসা করো তাদের জন্য ভালোবাসা আছে না নাই? যারা তৌহিদবাদী তারা কথায় কথায় প্রশংসা করে কার? রবি ঠাকুর প্রশংসা করলেন কার? দেখেন, মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। ভুবনটা যিনি বানালেন তার নাম নাই। আর নজরুল কি লিখছে? সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। প্রশংসা কার? তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুতের স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, আল্লাহ তোমার মেহেরবানি, কোন শক্তি নয়, তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি, সুন্দর ফুল। আহা, যমুনা যেমন ভাঙে তেমন দেয়ও, ঠিক কিনা? কারণ আপনারা প্রশংসা করেন কার? বাঁশপাতালি মাছের মজা পৃথিবীর কোনো মাছে নেই। কি মাছ? আমি প্রথম যেবার খেয়েছি বোধহয় বিশটা খাইছি একসাথে। শুধু দিতে থাকো, কয় হুজুর আর নাই, তাদের নিয়ে আস বেটা।
পৃথিবীর কোথাও এই মাছ নাই, শুধু যমুনার বৈশিষ্ট্য। যমুনার মাছ মিষ্টি না নোনা? কি মিষ্টি? দাম বেশি না কম? বেশি। অথচ দেখেন মরা যমুনা, তারপরে মাছ আছে না নাই? কে দিচ্ছেন? কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। কারণ সিরাজগঞ্জের লোকেরা কাকে বেশি ডাকে? আল্লাহকে বেশি ডাকে। জুমার দিন কোন মসজিদে জায়গা থাকে না। আজকে জুমা পড়েছি, পড়িয়েছি এখানে, হায় হায় মানুষ আর মানুষ। বললাম আপনারা অন্য সময় কোথায় থাকেন? ক হুজুর সপ্তাহে একদিন আল্লাহরে খুশি করে ফেলে। মসজিদে গেলেই খুশি হন কে? আপনারই তো লাভ, আল্লাহর কোনো দরকার নাই। আপনি না গেলেও আল্লাহর কিছু আসে যাবে না, গেলেও আল্লাহর কিছু আসে যাবে। তিনি সামাদ, তিনি কি সামাদ? লাম ইয়ালিদ ওয়ালাম ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান। ওদের দেবতাগুলো ওদের লোকদের মুখাপেক্ষী, আর আমরা সবাই কার মুখাপেক্ষী? আল্লাহ। ওরা দেবতা না ডাকলে দেবতা হয় না। দেবতারে খাওয়া দেয়, দেবতা খায় না, এরপরে পানি খাওয়ায় দেয়। কি জন্য করো এগুলো বাবারা? ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ওনাকে দিয়েছিলেন দেবতাকে বিক্রি করে আসতে। উনি বলছেন আব্বা এগুলো কি? কয় এগুলো হলো তোমার দেবতা, এগুলো তুমি যা চাইবা তা দিবে। উনি মধ্যপথে নিয়ে বসালেন, বসে কে ওই দেবতা দে কি দিবি দে। দেখে যে কথাই কয় না, দিছে চোখে গুতা, আরেকটা ঠ্যাং দিছে ভাঙ্গা, আরেকটারে এক ঘুষা দিয়া কল্লা উড়ায় ফেলছে, ভেঙে চুরে সব ঘরে নিয়ে আসলো। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বললেন কই কত বেচছ? কয় আব্বা দেবতারা রাস্তায় এমন কিলাকিলি শুরু করছে আমি বাজারেই যেতে পারিনি। দেখেন বাপকে কিভাবে বোঝাচ্ছে। আতাবুদু আসনামান লা ইউসমা লা ইউবসির, এমন দেবতার পূজা তুমি করবা নাকি যে চোখেও দেখে না কানেও শোনে না? এটা কেমন দেবতা? আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, ভুয়া ইলাহ কেন বানিয়ে নিয়েছো? এক ইলার ইবাদত করো যিনি ক্ষুধা লাগলে খাওয়া দেয়, ভয়ের সময় নিরাপত্তা দিয়ে দেয়। ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরে রবের ইবাদত করো, ক্ষুধার সময় খাওয়া দিবেন কে? আর ভয়ের সময় নিরাপত্তা দিবেন কে? বাপ ছিল চোরের খনিতে, মাইয়া নিজেই চোরের খনি। সাত কোটি কম্বল আনছে, শেখ মুজিব কয় আমারটা কই? কত চুরি হয়েছে বুঝেন। আর এখন আঠারো কোটি জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছেন, মাত্র বাইশ লক্ষ কোটি দেশ থেকে পাচার হয়ে গেছে।
কয় লক্ষ? বাইশ লক্ষ কোটি। শুধু উনি নিজেই নিয়ে গেছেন দুইশো কোটি, দুই লক্ষ কোটি ওনার পরিবার। বাংলাদেশটা তো ইজারা পেয়েছিলেন। আল্লাহ আমাদেরকে আপনি সব সন্ত্রাস থেকে হেফাজত করেন। আরো চিৎকার করে বলেন আমিন। প্রশংসা কিভাবে করব এখন আল্লাহ শিখাচ্ছেন। সূরা জুমারের শেষ আয়াত, ওতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসার মালিক কে? আল্লাহ বলছেন প্রশংসা করলে সব বাড়িয়ে দিবেন কে? ছোট্ট বাংলাদেশ, নেয়ামত বেশি না কম? এই সিরাজগঞ্জে দুধ আছে না নাই? লুঙ্গি আছে না নাই? ধান আছে না নাই? গুড় আছে না নাই? বিড়ি আছে না নাই? সুরাজ সিরাজগঞ্জের লোকেরা খুব বিড়ি খায়, কিন্তু নদী বেশি যেখানে, বিড়ি বেশি সেখানে। আপনাদের এখানে আসা পর্যন্ত আমি তেরোটা ব্রিজ গুনছি, তেরোটা। ভাই গুনছি কিনা? তেরোটা। ওই বড় ব্রিজ পার হয়ে আরেকটা ব্রিজ, আরেকটা ব্রিজের থেকে নামতে আরেকটা ব্রিজ, এত বেশি ব্রিজ। আবার একটা ভালো দিক আছে, নদী বেশি যেখানে মানুষের ব্রেন বেশি হয় সেখানে। সব নদীমাতৃক এরিয়াগুলোতে সব নবীরা এসেছেন। নবীরা যেখানে এসেছেন ওটার চারিদিকে পানি, চারিদিকে কি? বিশ্ব নবী এসেছেন, রাহমাতাল লিল আলামিন এসেছেন কোন জায়গায়? সৌদি আরব। ওটার চারিদিকে কি? পানি। পানি বেশি যেখানে, ব্রেন বেশি সেখানে। যমুনার পাড়ে ভাঙে যমুনা, তারপরে ভালোবাসি কি? যমুনা। ভালোবাসি নদীর পাড়েই থাকে, ঘর সরায় আনে না। একজন মুরব্বীকে দেখলাম খুব বৃদ্ধ, ভাঙা ঘরে কোরআন পড়াচ্ছেন। আমি বললাম, বাবা ঘর কোথায়? কব ভাঙছে যে আল্লাহ, দিবেও সে আল্লাহ। কি পড়াচ্ছেন? সে আল্লাহর কোরআন পড়াচ্ছি। এই ফকিরকে আল্লাহ ফিরাবেন না, ঠিক না বা ঠিক? প্রশংসা করবেন কার?